তীর একদম এখনই বিট করবে।
এআরপি সিটির থেকে রেস করা আছে মাদিটা।
মাদিটা করা আছে বড় ভাই,
হ্যাঁ ভাই, এআরপি সিটিতে তো ঢুকতে পারি না।
ঢুকতে পারেন না। এই যে আল্লাহর রহমতে যা মাওলা নাই, মাদিটা ডিম দিয়ে দিব বড় ভাই।
ডিম দিব মাদিটা। কালকে ডিম দিব।
বড় ভাই দূরে যায় না, কাছে থাকেন। একটু দামটা যদি বলে দিতেন।
আপনারা নিয়েন, ঠিক আছে?
দেখাই দিলাম, এই যে দেন এটা খোমাটা দেখাই দিলাম।
হ্যাঁ, বিআরপি সিটিতে খোলা আছে।
বাইরে তাহলে তো এখন তো ক্লাব তো খোলা আছে এটার ভাই সার্ভার, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ইয়ারপিসিডির এটা খোলা নাই। আমার একটু এটা দেখাইতে পারবেন বড় ভাই?
হ্যাঁ, এটা দেখান দিব।
এটা দেখান যাইবো, দেখেন কিন্তু।
আচ্ছা দেখাম, ঠিক আছে।
আচ্ছা তাহলে একটু ভাই টেকটা আমি বুঝালই।
দাঁড়ান
হ্যাঁ 20
43 10, ঠিক আছে।
43 10। হ্যাঁ এই যে দর্শক ওই যে নটটা আমি যে বললাম না ভাই, কয়টা রেস করে এটা?
এই দেন 2019 22 হয়েছে, এই যে 20 43 10, এই যে এটা, এই দেন কবুতর।
হ্যাঁ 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 বাহ,
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা রেস করা, সোনাই মুড়ি মিরসরাই রেস করা কবুতর।
আমার এটাও রেস করা ভাই।
হুম হুম হয়, এটাও রেস করে।
ভাই সত্যি যাতে আপনি বলছেন।
এই যে 19-এর, এই যে 20 200 874।
এই যে দেই 20 274। হ্যাঁ ভাই, এটা কোন ক্লাব থেকে ভাই?
হ্যাঁ, এটা মনে হয় বিআরপিএফসিতে। হ্যাঁ, 19 তো 19-এর টাইপ।
বিআরপিএফসি ভাই, 19-এর টাইপ। হ্যাঁ
হ্যাঁ, 19 20-এরটি আসে, 19 20 আসে, 21-এরটা আসে না।
হ্যাঁ দেখেন কত জানি কইছিলাম, 200 874।
এই যে 200 874,
হ্যাঁ এই যে দেন চলে আসছে, তাই না ভাই?
বুঝছেন? এই দেন কতটি রংপুর আছে, 259 কিলোমিটার, 210 কিলোমিটার, 10, 108 আর 9।
হুম হুম সবচেয়ে করা চোখ দেন দুটোটা কবুতর দেখেন ভাই, সুন্দর একদম। মাদিরা ভাই আমার মনে মা গাইতে গেছে গা ভাই পুরা ঘুরন্ত থাকবে।
নটটাও ভাই।
এই যে বিআরপিএফসি ক্লাবের বন্ধুরা দেন কবুতরগুলো উঠতেছে অনেক সুন্দরভাবে।
21।
এই যে দেখেন। তারেক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন তারেক ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
তো অনেকদিন ধরে রেসার কবুতরের ভিডিও হয় না, ধামাকা আজকে কি ইনশাল্লাহ থাকবে হাই কোয়ালিটি ইনশাল্লাহ।
থাকবে।
তো তারেক ভাই আপনার ঠিকানা মোবাইল নাম্বার বলেন।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ। আমার ঠিকানা হলো ঢাকা কমলাপুরের পিছনে মুগদা মান্ডা।
কবুতর দেখাই ভাই, চলুন দর্শক ভাইয়ের কবুতরগুলো দেখাই। বন্ধুরা প্রথমে হাতেরটা দিয়ে শুরু করলাম। এই যে দেন কবুতরগুলা, এই যে দেন চোখটা দেখেন ভাই, পেদারটা টান দেন, কাটা আছে তাই না বড় ভাই?
ফাটা আছে, খুবই একটা স্পেশাল কবুতর।
হ্যাঁ স্পেশাল কবুতর এটা।
নাম্বারটা হইল এটা,
এই যে নাম্বার, এটা নাম্বারটা বলেন। এই যে বিআরপিএফসি ক্লাবের কবুতর ইনশাল্লাহ।
এই যে বিআরপিএফসি
এটা নর ভাই, এটা কি সিঙ্গেল না ডাবল আছে? এটা জোড়াই আছে।
জোড়ায় আছে।
তো আশা করি বন্ধুরা আমাদের সাথে থাকবেন। দেন উড়ার জন্য পাশে কিছু কবুতর উঠতেছে, তো এই জন্য সেও উড়ার লাগা অস্থির। বন্ধুরা দেখেন আপনারা, এই যে দেখেন, এই যে ভাই এটা মাদিটা তাই না বড় ভাই?
জি ভাই, মাদিটা
উফ সুন্দর তো ভাই।
খুবই একটা সুপার মাদি,
তারেক ভাইয়ের কবুতর মানি আগুন, তারেক ভাইয়ের কবুতর মানি একদম সেই সুপার কবুতর তাই না ভাই?
খুবই সুপার কবুতর। জি ভাই,
আচ্ছা বন্ধুরা যারা চিনা না জানা না চোখ বুজে কবুতরগুলো নিবেন। আর এই যে ট্যাগটা দেখায় দেয়, এটা কোন ক্লাবের ট্যাগ বড় ভাই?
বিআরপিএফসি।
বিআরপিএফসি ক্লাবের ট্যাগ, ঠিক আছে, ব্র্যান্ড ট্যাগ এটা একদম।
জোড়াটা দেখবেন আজকে, আজকে একদম ধামাকা থাকবে। তারেক ভাই এগুলা কেমন ভাই?
জি ভাই, স্পেশাল কবুতর ভাই, বাচ্চা কাচ্চা 100 100।
এগুলা বাচ্চা বাচ্চা স্পেশাল 100 100।
বেলজিয়াম কবুতর, বেলজিয়ামের
দর্শক দেখাই আমি, অস্থির একদম, এখনই বিট করবে।
ARP সিটির থেকে রেস করা আছে মাদিটা।
মাদিটা করা আছে বড় ভাই,
হ্যাঁ ভাই, ARP সিটিতে তো ঢুকতে পারি না,
ঢুকতে পারেন না। এই যে আল্লাহর রহমতে যা মাওলা নাই, মাদিটা ডিম দিয়ে দিব বড় ভাই।
ডিম দিব মাদিটা। কালকে ডিম দিব।
বড় ভাই দূরে যায় না, কাছে থাকেন। একটু দামটা যদি বলে দিতেন আমার বন্ধুরা নিয়ে দিত।
এই পেয়ারটা পড়বো, কোনো দামাদামি নাই ভাই।
হুম হুম
এমন এক জোড়া কবুতর বিডারের বাসা থেকে 10,000 দিয়ে আনতে পারবেন না, একদম 4,000 টাকা।
না, আপনার জন্য ভাই একদম 4000 টাকা লাগবে।
4,000 একদম।
এটা বাংলাদেশের চতুর্থ চার থেকে দর্শক আপনারা রেস করবেন।
অলরাউন্ডার কবুতর ভাই, অলরাউন্ডার।
অলরাউন্ডার কবুতর তারেক ভাইয়ের, অলরাউন্ডার। বন্ধুরা দেখেন তারেক ভাইয়ের কবুতরগুলা, আমি বললাম না আজকে থাকবে অন্যরকম। এগুলা ভাই এই কবুতরগুলা নতুন, এগুলা নিয়ে আসছে।
খুব ভালো নতুন ইয়া কবুতর, কম বয়সের কবুতর, এই যে 21-এর BRPFC, ঠিক আছে।
এই যে কম বয়সের কবুতর, বিয়ের ক্লাবের টেকটা দেখাই দিলাম।
এই
অনেক আছে ভাই উল্টা পাল্টা লোকাল টেক দিয়ে বলে যে ক্লাবের টেক। আসলে যারা চিনেন জানেন অরিজিনাল টেকের কবুতর নেওয়ার চেষ্টা করবেন। এই যে মাদিরা ছাড়তেছে, ওই যে পুরা 100 100 খোমাটা কি তার একদম গ্লেজটা মারতাছে কেমন দেখেন বন্ধুরা, অনেক সুন্দর। তারেক ভাই বলেন তো বড় ভাই, আপনি তো এটার অভিজ্ঞতা মাস্টার বলবো আমি, ভালো পেয়ার।
জি ভাই, খুব ভালো পেয়ার ভাই, খুব ভালো জোড়া।
হ্যাঁ আচ্ছা, যারা আমার মতন কম চিনে বুঝে, হ্যাঁ তারা ভাই চোখ বুঝে আপনার থেকে নিতে পারে। যেমন কবুতরগুলা কেমন হবে একদম বলেন।
3,000 টাকা ভাই জোড়াটা, 3,000 টাকা ভাই।
একদম 3000 টাকা ভাই ইনশাল্লাহ। বন্ধুরা তো আমাদের সাথে থাকবেন, মাত্র 3000 টাকায় এই কবুতরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা বাচ্চা কাচ্চা কেমন হবে ভাই, ছাড়তে পারবে ইনশাল্লাহ বাংলাদেশের চতুর্থ চার থেকে। তো তারেক ভাইয়ের কথা মানে কি যে ভাই কবুতর নিতে হইব রেসার, আমি রেসার বইলে আবার প্রেসার দিয়ে দিব না, একটু দাম কম বেশি আপনারা বুঝে নিবেন।
রেসারে নিতে হবে, রেসারে না, রেসার কবুতর। হ্যাঁ, রেসার কবুতর
হ্যাঁ অনেক আছে 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 500 টাকা পিসও কবুতর দেয় ভাই।
রেসার কবুতর না,
আপনি নিলে ওই খালি কোয়ালিটি এক থাকবে, লাভ হবে না।
ওটি আবার রেসার কবুতর না,
আচ্ছা বড় ভাই মাত্র 3000 তারেক ভাই।
জি,
এই যে দেখ, ও বন্ধুরা আমি একটু দেখাই তারপর আপনারা নিয়েন, ঠিক আছে? দেখাই দিলাম, এই যে দেন এটা খোমাটা দেখাই দিলাম, অস্থির একটা কবুতর। এটা কি কবুতর বড় ভাই এটা?
ওইটা ইয়াটা ময়লাটি পরিষ্কার করেন,
এই যে দোবাচ, অস্থির। এই যে আরেকটা কবুতর
মাদির একটু মোল্টিং আছে ভাই।
মোল্টিং আছে ভাই, তাই না ভাই? কবুতর তো ভাই কেমন আপনি বলেন তো বড় ভাই আপনি?
মানে আপনারা দেখালেন ভাই, আমি ভালো লোকের থেকে কবুতর কিনে আনছি।
এই যে দেন বন্ধুরা কবুতর গুলো আমি দেখাই দিলাম। এক ভাই আল্লাহর রহমতে এটা বাচ্চা কাচ্চা ইনশাআল্লাহ দিয়ে রেস্ট তো করবে, যদি ভালোভাবে ট্রেনিং করাইতে পারে, তাই না ভাই?
জি ভাই,
এটার দামটা কেমন হবে বলেন তো আপনি?
এটার দাম পড়বে ভাই একদম 2,500 টাকা।
একদম 2500।
2,500।
দোবাচ বন্ধুরা, এটা দোবাচ কবুতর, এই যে দেখেন মাত্র 2500 টাকা। আসলাম ভাই কি অবস্থা কোন?
ভালো কবুতর ভাই।
এটা একদম ভালো তাই না?
হ্যাঁ, ভালো কবুতর, high voltage, ভালো কবুতর।
high voltage, high voltage ভালো কবুতর।
হ্যাঁ,
হ্যাঁ নর খোমাটা কি তাই না তারেক ভাই?
ক্ষমা যান ডাকাত রম ক্ষমা ডাকাইত।
একদম ডাকাইত তাই না?
হ্যাঁ, 2500 বলে
2500 টাকা দিবেন
দিল ভাই।
বন্ধুরা দেন এটা খোমাটা আমি দেখাই। আসলে তারেক ভাইয়ের কবুতর আসলে কি বলবো আর দেখাবো আমি। বড় ভাই এটা কেমন হবে? একদম
ভাই ভালোই, আমি একটা কথাই কইছি, এটি সব ক্লাবের কবুতর ভাই, এটি ওখানে আর চাপাবাজি করার মতন কোনো কিছু নাই, বুঝতে পারছেন কথাটা?
ক্লাবের টেকটা কোনো কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, দে দে ভাই টেকটা ঘুরান তো একটু। এই যে দেন অরিজিনাল, চাপাবাজি করে লাভ নাই।
কারণ কয়জনে আপনি তো কবুতর বেচেন, কয়জনে এমন টেক দেখা দেয়? একটা দুইটা যদি কবুতর 10টা থাকে লোকাল টেক, দুইটা একটা যদি ক্লাব থাকে, তারপরে তারা বলে কি এটা কিন্তু ভাই বিআরপিএফসি, এটা কিন্তু লিমিটেড, এটা কিন্তু এইটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ লিমিটেড, রাইট।
আর আমার এখানে সবই ভাই ক্লাবের কবুতর।
সবই আমার ক্লাবের কবুতর,
আসলে তারেক ভাই একটা কথা বলি, আপনি আর আমি কোনোদিন মানে ভেজাল পাই নাই, এই জন্য আমি দেখাই।
মানে আমার ভাই আমি তো কিনি সব ক্লাবের থেকে কবুতর কিনি, আর আমার মতন তো কেউ ভাই লাখ টাকার কবুতর আল্লাহর রহমতে কিনা ফেলাই আপনাদের ভরসায়, বুঝতে পারছেন?
আমার সব সব ক্লাবের কবুতর, আমার সব ক্লাবের কবুতর,
কয়জন আছে 100-200 কবুতর একসাথে কিনবে এমন আমার দুইজনকে দেখান, আমি বাদে মনে হয় একজনকে দেখান যে 100 কবুতর রেসার কবুতর এক লাখে কিনে, আমি ভাই কিনি।
ভাই আপনি তো বড় বড় লফটে চলে যান, দেয় আপনাকে বিশ্বাস করে, এই জন্য তো দর্শকরা নিতে পারে। এই যে দেন দর্শক, এই যে আরেকটা মাদি, তাই না ভাই?
মাদি দেখছেন মাদি, এই যে এটি লোকাল টেকের কবুতর কোন ভাই, এটি সব হলো 2022-এর কবুতর।
স্যার ভাই এই যে এই যে এই যে সব, আরে
তাহলে কবুতর আর কি বলুন কোন?
বাবারে বাবা, যেভাবে দোষ দিছিল।
আল্লাহর রহমতে কবুতরের কোয়ালিটি ভালো, কবুতর ভালো, যারা নিতেছে তারা ভাবতেছে যে একটা ক্লাবের লোকে কোনোদিন আছে না অর্জট কবুতর কিনে না।
হুম হুম হ্যাঁ হুম হুম। বড় ভাই এটা কত টাকা লাগবে আমার বন্ধুদের জন্য?
জোড়াটা ভাই 2500 টাকা, একদম 2000 টাকা করে নিতে পারবেন, 2000 করে নিতে পারবেন।
একদম 2000 টাকা। বন্ধুরা অরিজিনাল রেসার কবুতর দুইটা টেকে দেয়। ইআরপি সিটি হলো মাদি, তাই না বড় ভাই?
হ্যাঁ মাদি, মাদিরা যান এআরপিসিটিতে যান, যদি রেস না থাকে কবুতর এমনি দিয়ে দেবে।
আর নটটা হলো যে বিআরপিএফসি ক্লাবের। হ্যাঁ এমনি দিয়ে দেবো, বুঝছেন ভাই, চ্যালেঞ্জ করে দিল আপনাদেরকে।
অন্তর লক করা, তাহলে আমি কবুতর আনছি আমি জানি না।
আচ্ছা আসলে কি তারেক ভাইয়ের মেজাজ খারাপ হয়ে যায় মাঝে মধ্যে, বলি যে ভাই এটা অরিজিনাল কিনা, ভাই বলতেছে ক্লাবের খামারির থেকে আমি নিয়ে আসছি কবুতর গুলা। আসলাম ভাই কি বলেন?
সবই ক্লাবের কবুতর।
সব অবশ্যই মাত্র
ক্লাব ছাড়া আমরা কবুতর পাচ্ছি না ক্লাব। হ্যাঁ, মাত্র 2500 করে দিল না, 2000 যান, 2000 টাকা দিয়েছে মাত্র।
না 2000। ওকে বন্ধুরা আরেকটা কবুতর তারেক ভাইয়ের আমি দেখাই। এই যে দেখেন কবুতর কোয়ালিটিটা আছে মোটামুটি দেখাই।
দেখেন
এই যে দেখেন আপনারা
দেখছেন কবুতর ভাই, একটা অরিজিনাল কবুতর কি অনেক সময় এমন কবুতর কয় হলো হুমা বাগদাদি, মানে আমার কি বলুম
ভাই, দেখা যায় তো বাগদাদি হুমার মতন, কি কমু কন এগুলা।
এটার ভিত্তি। এটা হলো একটা রেস করা কবুতর, এটা রেস করা কবুতর, অরিজিনাল কবুতর, ঠিক আছে?
অরিজিনাল কবুতর, অরিজিনাল কবুতর এটি
এটি হলো ওল্ড ব্লাডের কবুতর।
অরিজিনাল।
এই যে এই যে বিআরপিএফসি, এই যে 2019, ঠিক আছে?
আচ্ছা ভাই দেখ এটা হুম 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 ভাই দাঁড়ান দাঁড়ান, আপনার কথা আছে আমার একটু কবুতরটা নিয়ে আমার একটু ভাই ইয়ে আছে ভাই, এটা কোন ক্লাব থেকে করা আছে একটু যাইয়েন না, দাঁড়ান।
এই যে 20 43 10, এটা রেস করা। কি দেখবেন এটা 20 43 10, এটা ভাই 19, এটা বিআরপিএফসি তে করা।
ভাই তাহলে তো এখন তো ক্লাব তো খোলা আছে এটার ভাই সার্ভার, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ইআরপিসিডির এটা খোলা নাই, আমার একটু এটা দেখাইতে পারবেন বড় ভাই?
হ্যাঁ, এটা দেখান যাব।
এটা দেখান যাইবো, দেখেন কিন্তু।
আচ্ছা দেখাম, ঠিক আছে।
আচ্ছা তাহলে একটু দেখেন বন্ধুরা, এটা অরিজিনাল রেস করা কিনা আমাদের সাথে থাকবেন, আমি দেখাবো। মাঝে মধ্যে এরকম টোপ পালায় আমি আবার ধরার চেষ্টা করি, আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? এই কবুতরটা বলি রেস করা, দেখেন চেহারা দেখলে কেমন দেখা যায় খাড়াসের মতন, অথচ রেস করা। অরিজিনাল কবুতর আসলে চেহারাতে বোঝা যায় না, ব্লাডে বোঝা যায়, ঠিক আছে? এই যে দেখেন ব্লাডটা কি এটা এটা আমি দেখাবো আমি। দাঁড়ান ভাই, টেকটা আমি বুঝালই। হ্যাঁ, 20
43 10, ঠিক আছে।
43 10। হ্যাঁ, এই যে দর্শক, ওই যে নটটা আমি যে বললাম না ভাই, কয়টা রেস করে এটা?
এই দেন 2019-22 হয়েছে, এই যে 20 43 10, এই যে এটা, এই দেন কবুতর, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা রেস করা, সোনাইমুড়ি, মিরসরাই, তারপর চিটাগাং পর্যন্ত রেস করা আছে কবুতর।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, হুম হুম হুম, বাহ মাশাআল্লাহ ভাই। এটা কি সিঙ্গেল না ডাবল? এটা জোড়া আছে ভাই।
জোড়া আছে ভাই।
দর্শক দেন এই যে কবুতর চেহারাটা কি বোঝা গেল। হ্যাঁ, আপনারা এই যে পায়ের টেক দেখা আবার আপনারা বাইরে থেকে নিবেন, ঠিক আছে? যে টেকটা দেখাইছি আমি স্ক্রিনে, এই টেকটার লগে মিলে আপনারা আবার নিবেন দরকার, ঠিক আছে? অরিজিনাল প্রত্যেকটা কবুতরে ভাই অরিজিনাল আজকে ইনশাআল্লাহ রেস করা কবুতর এগুলো। দর্শক এই হলো মাদি। আমরা প্রত্যেকটা কবুতর যদি এরকম দেখাই, হ্যাঁ তাইলে ভাই অনেক লেট লাগবে।
হ্যাঁ, মাদির চোখটা দেখছেন,
এটা কোন ক্লাবের?
এই যে বিআরপিএফসি, ঠিক
সব ক্লার কবুতর,
বিআরপিএফসি ক্লাবের কবুতর।
আছে। এটা এআরপিসি থেকে রেস করছে, 21-এ রেস করার তো কথা ছিল, বিআরপিএফসিতে এআরপিসিতে যায় রেস করছে।
এটা এআরপিসির থেকে। হ্যাঁ হ্যাঁ, রেস করছে।
হ্যাঁ
তাই
সব রেস কবুতর।
দুঃখের বিষয় দর্শক, আসলে এআরপিসিডি এখন আমরা দেখাইতে পারতেছি না। আর আমরা একটা তো দেখাই দিচ্ছি, দোনোটা কবুতরের রেস করা, তাই না বড় ভাই?
জি ভাই।
আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে বা কেমন? এটা
হ্যাঁ ভাই,
কত টাকা লাগবে বা কেমন এটা?
লাফালাফি করে কে এই জোড়াটা? এই জোড়াটা যদি ভাই কোনো ভাই বা বন্ধু যদি নেয়, কোনো দামাদামি করতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা সরাই দেন, এটার ভিতরে একদম 3000, 3000, হ্যাঁ 3000।
একদম 3000, 3000 টাকা লাগবে বন্ধুরা। এই যে দেখেন আপনারা, একদম 3000 টাকা লাগবে। দুইটা কবুতর রেস করা ভাই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মাদি উপরের দিকে তাকাচ্ছে দর্শক যাওয়ার জন্য।
এই যে যাইতে চাইতেছে
হ্যাঁ, যাওয়ার জন্য, যাওয়ার জন্য
আচ্ছা, 2500, 2500 ভাই।
2500 যান, যান 2500। হ্যাঁ, এখানে সব কবুতরই রেস করা, দেখাইতে পারতেছি না দেখে, দেখাইছি দেখে দাম বেশি, তোর দেন
হ্যাঁ 2500 ভাই।
যান
2500।
এই যে দেন মাদিটা খালি ছটফট করতেছে। বন্ধুরা আমি আর একটু দেখাই, এই যে চোখটা দেখাই দিব আমি। এই যে দেখাবো, একটু বুকে হাত দেন তো দেখি, আমি একটু খোমাটা দেখাই। এই যে দেন কবুতর, ওরজিনিয়াল রেসার কবুতর, আনার চোখে, এটাও রেস করা ভাই।
দেখছেন, ডাকাইত ডাকাইত ডাকাইত, এটাও রেস করা কবুতর। হুম হুম, হ্যাঁ এটাও রেস করে, এই যে 19-এর, এই যে 20 200 874।
ভাই সত্যি যাতে আপনি বলছেন। এই দে দেই 20 274। হ্যাঁ ভাই, এটা কোন ক্লাব থেকে ভাই?
হ্যাঁ, এটা মনে হয় বিআরপিএফসিতে। হ্যাঁ, 19 তো 19-এর টাইব।
বিআরপিএফসি ভাই, 19-এর টাইব। হ্যাঁ
হ্যাঁ, 19 20-এরটি আসে, 19 20 আসে, 21-এরটা আসে না, কারণ 21 22 এটা হলো এআরপিসিটিতে খেলছে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এই যে 200 874।
হ্যাঁ ভাই, এটা কি আপনি দেখাইবেন সত্যি? হ্যাঁ পারবেন?
হ্যাঁ হ্যাঁ, 200 874 mobile loan.
Mobile on, internet on করুন ভাই, আমি আজকে দেখাই দিব। কবুতর কালার দেখা কবুতর কিনান তো চকচক করলে শোনা হয় না দর্শক, কিছু এমনি স্বর্ণ থাকে। আজকে গোল্ড দেখায় দিব, ঠিক আছে ভাই। কবুতরটা বন্ধুরা দেখেন কত জানি কইছিলাম, 200 874।
এই যে 200 874,
হ্যাঁ এই যে দেন চলে আসে তাই না ভাই?
এই দেন কতটি রংপুর আছে, 259 কিলোমিটার, 210 কিলোমিটার, 10, 158, কত সুন্দর ইয়ার ভিত্তে।
হুম হুম হ্যাঁ তাই,
তারপর হইলো আপনার 53, ঠিক আছে, এই যে 36 কবুতর, এই দেন 36 এসে,
হ্যাঁ হুম দে ভাই এটা চেহারাটা একটু দেখাই দে আবার একটু।
বুঝছেন?
এই যে দেখেন
এই যে দেখ, এই যে খাটাস বিলি রেস করছে, কালার দেখলে বোঝা যায় এটা রেস করা কবুতর। হ্যাঁ হ্যাঁ
আর ভাই ওই যে বৃষ্টিতে ভিজে মনে হয়েছে, ওই যে পানিতে পড়ে তো কবুতর কেমন
বেশি বেশি মনে হচ্ছে নষ্ট হচ্ছে কালার,
এরকম হয়েছে। আসলে তারেক ভাই সাদের পাশে দিয়ে নিতে পারতো না।
হয়েছে, নাহলে তো এই কবুতর আমি একটা কবুতর 5000 কমে আমার তো কেউ নিতে পারতো না।
খালি বেশি বেশি হচ্ছে।
আচ্ছা ভাই এটার মাদিটা কই দেই, মাদিটা দেখান।
এই যে এটার ভিতরে এই দেন চোখ দেখেন,
এই যে মাদিরা দেখা যায় কালার আর খাটাসের মতন, অথচ কিন্তু ভিতরে গোল্ড।
দেখছেন চোখটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ চোখ দেখবেন।
দেন চোখ, কবুতর কিনবেন হলো চোখ কিনবেন, রক্ত কিনবেন, আর শরীর যা আছে শরীর তো পশম উঠাই দিয়ে গোসল করাইলে ক্লিয়ার হয়ে যাবে, এটা তো কোনো ফ্যাক্টর না।
হ্যাঁ হুম হুম ক্লিয়ার। আমি এবার টেকটা দেখাই।
এই যে সব হলো ক্লাব কবুতর ভাই, আমি ক্লাব মেম্বার ছাড়া কি কবুতর আনি?
এই যে ক্লাবের বিআরপিএফসি ক্লাবের।
তাহলে কি এটা চাপাবাজি করে কি বেচো?
না না চাপাবাজি করা যাবে না।
অনেক সময় দেখা গেছে অনেক কাস্টমার আমার থেকে কবুতর নিয়ে যায়, বুঝতে পারছেন?
হুম
আমার কবুতরই আছে না, অন্য অন্য লোকেরা লইয়া যায় আছে না, স্বর্ণের টুকরা ভাবে দেখায়, কিন্তু আমার কিন্তু কয় যে তারেক ভাই কবুতরটি না আপনার হ্যাঁ দেখছি, বুঝতে পারছেন কতটা?
হুম হুম হ্যাঁ
এটা আপনিও জানেন ভালো করে, না আমি ভাই চাপাবাজি করি না।
হুম হ্যাঁ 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 বড় ভাই রেস তো দেখায় দিছেন, কেউ যদি চ্যালেঞ্জ করে আমি মাঝে মধ্যে ঢুকে যাব, আপনি রাগ করতে
আল্লাহর
অবশ্যই অবশ্যই
পারবেন না।
রহমতে আমার কাছে সব স্বর্ণের টুকরা থাকে,
অবশ্যই 100 100।
আচ্ছা
আমার কাছে থাকে, আমি তারেক, আমার কাছে থাকে স্বর্ণের টুকরা, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার স্বর্ণের টুকরা কাস্টমারে কিনে, ওই কাস্টমারের রাতের থেকে যায় অন্য অন্য ব্যবসায়ীর কাছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে বড় ভাই, এই পেয়ারটা নিতে চাইলে কত টাকা লাগবে বড় ভাই?
কোন ভাই আলাদা এই কবুতর হলো রেস্টের কবুতর, বুঝতে পারছেন?
রেস্টে রাখছিলেন?
হ্যাঁ হ্যাঁ রেস্টের কবুতর তো নর্মাদি ইয়ার ভিতরে দিলে হ্যাঁ এই
হ্যাঁ হুম সিঙ্গেল সিঙ্গেল রাখছিলেন। আচ্ছা এই নটটা 100% রেস করা আমি দেখা দিলাম, মাদিটাও রেস করা ইয়ারপিসিডি।
মাদিটা হলো ইয়ার থেকে, ওই যে আপনার এয়ার পিসিডির থেকে রেস্ট করা আছে।
হুম ওকে, দুটোটা কবুতর রেস করা একদম ভাই মন থেকে আমার ছোট ভাইরা বড় ভাইরা প্রবাসী ভাইরা নিবে ভাই, একদম দিয়ে দেন।
ভাই এই কবুতরটা 8-10 হাজার টাকার কবুতর, 36 একটা কবুতর কি মনে করছেন কোন?
হুম
8টা 9টা রেস করার ভিতরে 36 আছে, আপনার ইয়ে আছে, তো দেখাই দিলাম কাগজের ভিতরে।
হুম হ্যাঁ আচ্ছা বড় ভাইটা বললাম দামটা, এটা একদম 3000 টাকা লাগবে।
একদম ভাই কোনো দামাদামি 3000 টাকা ভাই। হ্যাঁ এই দুইটা কবুতর 3000 টাকা।
বন্ধুরা দুইটা কবুতর রেস করা মাত্র 3000 টাকা। তো ইনশাল্লাহ প্রমাণ সহ আরো দুই একটা কবুতর আমরা দেখাই দিব, ঠিক আছে, আমাদের সাথে থাকবেন। বন্ধুরা দেখেন এই আরেকটা কবুতর আমি দেখাই দিলাম, দেখেন খুবই সুন্দর চোখ, এটা বডিটা আমি দেখাই দিলাম।
চোখটা দেখছেন? সব ভাই ওয়াল ব্লাডের কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম
এই দেন ওই সিরিয়ালের এই যে 200 175, ঠিক আছে?
ওই সিরিয়ালের আগে সিরিয়ালটা, হ্যাঁ এটাও রেস করা কবুতর।
74 75, হ্যাঁ এটাও রেস করা কবুতর। হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা আসলে প্রত্যেকটা কবুতর যদি আমি দেখাইতে যাই আমাদের অনেক টাইম লাগবে, আমি তারপরও মাঝে মধ্যে পুশ করে ধরে রাখলাম আমি, তার একবার বুঝতে পারবে না।
এই যে মাদিটা
এই যে আমি দেখাই, এটা বাঁদির চোখটা রে ভাই বাইরে হয়ে যাবে কাজে মল্টিং আছে ভাই।
একটু মোল্টিং আছে, বুঝছেন? এই যে মোল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে দুটা পুতুল।
হুম আচ্ছা বড় ভাই নটটা তো অলরেডি রেস করা আছে ইনশাল্লাহ।
এই যে
ভাই এই জোড়াটা কেমন দাম পড়বে, কেমন কোয়ালিটি আপনি বলে দেন, এক বাক্যে বলবা।
ভাই কোয়ালিটি ওখানে এই যা আছে তাই, বুঝতে বুঝছেন?
এক
ভিতরে রক্তটা তো আর দেখাইতে পারতাছি না, তাহলে দেখাইতে পারতাম।
না বলেন।
কবুতর একের কবুতর, এই কবুতর ব্যাকে পায় না।
হুম
তখন হইলো যেহেতু কবুতর নষ্ট হয়েছে না, সবাই পাইবেন ইনশাল্লাহ।
হুম
জোড়াটা 2500, 2500।
একদম 2500 টাকা লাগবে বন্ধুরা, 2500 টাকা। আর কিছু করা যায় না বড় ভাই একটু?
একটা দাম একটা ফ্রি,
যান 2000, যান যান 2000 যান।
হ্যাঁ 2000 দিয়ে দিল।
একটা দাম একটা ফ্রি।
নটটা কিন্তু রেস করা নর বন্ধুরা, এই যে দেন একদম 2000 টাকা, একদম 2000 টাকা লাগবে। বন্ধুরা দেখেন আমি এটা এই একদম চোখটা দেখাবো, আর কিছু দেখাবো না। এই যে দেখেন আপনারা, বাচ্চা খাওয়াইছে একদিক দিয়ে দাগ দেখা যায় আর চোখটা দেখা যায়। বাহ, এই দেখেন কালারটা কি। আসলাম ভাই হাসান তো আপনি?
হ্যাঁ ভাই আসলাম তো ভাই,
এই যে দেখেন
দুটো কবুতর আসলাম ভাই কয়, এই দুটো কবুতর পছন্দ, ওই কবুতর দুটো রাইখা দিয়া আমার
পছন্দের কবুতর, হ্যাঁ
বাচ্চা লয়ে গেছিলাম
বাচ্চা কাচ্চা।
বাচ্চা লইতে চাইছিলেন। এই যে কালার গুলো
দেখেন কবুতর
ভাই না,
আইব কি রে ভাই, চোখটা দেখেন, এই যে দেন।
চোখ দেখছেন? দেখেন চোখ, এইসব চোখ হইলো সবচেয়ে কড়া চোখ।
দেন দোনোটা কবুতর দেখেন ভাই, সুন্দর একদম। মাদিরা ভাই আমার মনে মা গাইতে গেছে গা ভাই পুরা। নটটাও ভাই একদম ফটোকপি। এই যে বন্ধুরা দেখেন, এটা আসলাম ভাই আপনি বলেন তো বড় ভাই মানুষ, এটা কেমন হবে?
কবুতর ভালো।
এটা খুব ভালো কবুতর ভাই, খুব ভালো কবুতর।
খুব ভালো কবুতর বড় ভাই।
জি ভাই।
আচ্ছা বড় ভাই, এটার বাচ্চা কাচ্চা বন্ধুরা আপনারা যেরকম কালার দেখে উড়াইতে পারবেন আর এরকম আপনারা রেসও করাইতে পারবেন,
হ্যাঁ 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 পারবো, রেসও করে পারবো।
আর সবচেয়ে বড় খালি উড়ায় খালি বাচ্চা কাচ্চা ব্যস্ত পারবেন।
ব্যস্ত পারবেন সুন্দর একদম পাইট।
সব পাইপ দেখছেন, সবজি পাইপ দেখছেন, এই পাইপ
সব সুন্দর না?
হ্যাঁ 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 বড় ভাই এটা কত টাকা লাগবে বড় ভাই?
দেখছেন, এই পাইপ দেন নাই। এই জোড়াটা ভাই কোনো দামাদামি নাই, একদম 3500, 3500 টাকা।
একদম বললে তো একদম, আর কিছু করা না, দেখেন না
আর কিছু না ভাই, যদি বাচ্চা উঠায় পরে লাগলে উড়াম আছে নি কেউ দেখাইতে
উঠাবেন
হ্যাঁ।
পারবেন কিনা?
একদম 3500। বন্ধুরা দেখেন একদম গোলাপ ফুলের বাগান দেখাই দিলাম দুইটা, একদম সুন্দর। আপনার একটা লপটে গেলে মন ভইরা যাবো গা, কসকসা। বন্ধুরা আপনারা দেখতেছেন এই যে আর একটা কবুতর দেখাই, এই যে চোখটা দেখাই দিলাম আমি, চোখটা দেখেন আপনারা, তারপর বাকিটা আমি দেখাবো।
তো মোল্টিং আছে না একটা, মোল্টিংটা কমপ্লিট হয়ে গেছে।
মল্টিং এ আছে নটটা, ওই যে দেখছেন বন্ধুরা নটটা, এই যে মাদিটা একটু দেখাই দিই, দেখ উড়ার পরে কি অবস্থা হয়েছে কবুতরটার।
এটা মাদিটা, চোখটা দেখছেন, ডেঞ্জারাস চোখ দেখেন।
এই যে চোখটা দেখাই দিলাম। বন্ধুরা আমি কি বলবো, তারেক ভাইয়ের কবুতর খুবই কোয়ালিটিফুল কবুতর ইনশাল্লাহ। আপনারা কবুতর চেহারা দেখলে বুঝতে পারতেছেন। বড় ভাই এটা বিক্রি হবে তো ইনশাল্লাহ?
ঠিক আছে।
আচ্ছা এটা আপনারা এগুলা বাচ্চা কাচ্চা অনায়াসে দর্শক আপনারা উড়াইতেও পারবেন, ব্যস্ত পারবেন। কোয়ালিটিফুল কবুতর হাট বাজারে নিলে বসে থাকা লাগবে না, কালারফুল কবুতর হবে। তো ভাই এই পেয়ারটা কত টাকা লাগবে আপনার?
এই পাইপ ভাই, যে বাচ্চা অনেক সুন্দর হয়, 3000 টাকা
পাই সুন্দর ভাই এটা 3000 টাকা লাগবে বড় ভাই। এটা কি আর কিছু সম্মান টম্মান কিছু করা যাবে নাকি? নেন একদম 2500।
2500 টাকা যান।
বন্ধুরা আজকে আর কি বলবো, আর ভাই সম্মান করে দিল 500 টাকা, মাত্র 2500 টাকা দেন আপনারা। দোবাজ পাইট একদম দেখেন আপনারা কবুতরটা খুবই সুন্দর। বন্ধুরা এই যে দেখেন আপনারা, আমি দেখাই, দেন চোখটা দেখেন, খোমাটা দেখেন আপনারা, তারপরে বাকিটা আমি দেখাই আর একটু।
চোখটা দেখেন
এই যে দেখেন আপনারা
সুপার, এই সুপার ভাই, সুপার কবুতর, রেস করা আছে এটা।
সুপার। হ্যাঁ ভাই, টেকটা একটু আমি ঘুরে দেখাই। এর ফেসিটি ভাই,
হুম হুম
ওর বাবা ছাড়ার পরে মামা চেহারা একদম খাই খাই করে, আসলাম ভাইয়ের মতন দেখা যায় পুরা
দেখছেন চেহারা,
ঢাকায়
টাটায়। এই যে ব্যান্ডের মাল, হ্যাঁ
এই যে
সব ব্যান্ডের মাল, কোনো ব্যান্ড ছাড়া মাল নেই আমার কাছে।
দেখছেন মাঝে চোখ দেখছেন, কিং কোবরা।
এই যে চোখ কিং কোবরা ভাই,
ঠিক আছে, সব ক্লাবের কবুতর নামবো, আমার কোনো ক্লাব ছাড়া কবুতর নেই।
ধরেন ভাই, আমি একটু দেখাই দিই। এই যে ইয়ারপিসিটি ভাই, এই যে রেস করা
এটা রেস করা আছে, এই যে 23-এর নিউ কবুতর ভাই, দেখতে দেখা যায় কয় বছর হয়েছে কোন।
হ্যাঁ তাহলে
23-এর কবুতর ভাই। ভাই দোনোটা কবুতর চেহারা একদম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বাঘ।
বাঘ ভাই, বাঘ।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা বন্ধুরা দোনোটা কবুতরের রেস করা।
জি ভাই,
হ্যাঁ আচ্ছা, তো এটা আসলে রেস করা কবুতর আমার বন্ধুদের জন্য আপনি কত টাকা আজকে রাখবেন?
জি 3000 টাকা ভাই।
এটা 3000 টাকা ভাই।
জি ভাই, এটার যে ব্লাড লাইন, এই যে নিচের তলি সাদা, মনে আছে যে কবুতরটি দেখাইছিলাম, সব কবুতর সব সেই কবুতর ভাই।
এর ভিতরে কিছু ভালো মন্দ করা যাবে? হ্যাঁ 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 কবুতর ভাই। আচ্ছা বড় ভাই, এটা 3000 লাগবে পাক্কা?
3000 ভাই, 3000 কম নেই ভাই।
বন্ধুরা এটা কম হবে না, এটা 3000 নিতে হবে ভাই। মনে মনে বলছিল যে ভিডিওর আগে আরো কিছু চাইবেন, কিন্তু না ভাই একটু কমাই দেন আজকে। তো এই জন্য এটা চাওয়ার কথা ছিল একটু বেশি,
লইন আপনারা কাস্টমারের লাগে আমার লাগে কেউ বাজে না না।
বাঁচবে না তাই না? আচ্ছা বন্ধুরা আপনারা বললেন ভাই দিয়ে দিবে এটা 3000 টাকা। বন্ধুরা আমি একটু দেখাই আপনাদের চোখটা, এই যে দেন চোখটা।
দেখছেন এমন একটা কবুতর, মাদি কবুতর, দেখছেন পাক উঠতেছে।
কারণ আরেকটা ভাগ লয়ে এলাম।
হ্যাঁ এই যে দর্শক দেন, এটা দেই টেকটা দেখাই।
এই যে 22-এর কবুতর।
এই যে বিএফসি ক্লাবের 22-এর কবুতর তাই না ভাই?
জি জি,
এটা মাদিটা ভাই, এটা অস্থির ভাই মাদিটা, এটা খুব সুন্দর। এই যে নটটা আমি দেয়, নটটা একটু মোল্টিং আছে, এই যে নট.
দেখছেন মোল্টিং আছে, এই যে মোল্টিং উঠতে যেতেছে, এই যে পশম পর্দা উঠতেছে। হ্যাঁ, এই ব্যাপার নেই, উঠবই।
যে এটা টেকটা কোথাকার ঘুরান্ত থাকবে। এই যে বিআরপিএফসি ক্লাবের 21-এর কবুতর, এটা ইয়ারপিসিটির থেকে করা।
21-এর কবুতর, এটা এয়ারপি সিটির থেকে রেস করা। হ্যাঁ,
এই যে দেন, ওফ মামা ছাড়ার পরে মামা অস্থির হয়ে গেছে। আচ্ছা বড় ভাই, এই জোড়াটা আপনি পেয়ারটা কত টাকা হলে দিবেন?
খেপা বাসু।
কে বাবা শোয়া তারেক ভাই, এটা কত টাকা হলে দিতে চান?
জি ভাই, দেখছেন কবুতর পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, কবুতর পছন্দ হওয়ার কবুতর ইনশাল্লাহ। বন্ধুরা নিতে চাইলে আপনি কেমন দামে দেবেন?
2500 টাকা ভাই।
এটা মাত্র 2500 টাকা লাগবে।
ভাই মাদিটা ভাই আছে না, মাদির দামটাও না, নটটা তো বাদ, নটটা রেস করে দেন, মাদিটা 2000 টাকা দাম আছে ভাই।
হ্যাঁ বাহ, মাদিরা ব্র্যান্ডের।
সব হলো ব্র্যান্ডের মাল, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই, বাহ সুন্দর, অনেক সুন্দর একটা মাদি ভাই।
ব্র্যান্ড ছাড়া নাই।
আর নটটা ভাই সুন্দর।
নটটা ওই যে মোল্টিং আছে না, ইয়ে হইলে পুরো বাঘ হয়ে যাবে।
হুম হুম ভাই, বাচ্চাগুলো হইব ভাই সেরকম ভাই।
সেই ভাই, ভাই কিনলে এর ভিতরে শালটা দেখা দিবে, শাল হইলো মেন।
হ্যাঁ মেন। হ্যাঁ
অনেক সময় দেখা যাচ্ছে বুড়া কবুতর আপনারা বুঝেন না, টেকটা দেখলে, কারণ এই টেক তো আর খুললা লাগান যায় না, বাচ্চা কালেই লাগাইতে হয়।
হ্যাঁ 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 ঠিক আছে বড় ভাই। বড় ভাই, কবুতর দেখা যায় তা না তো না, আসলে কবুতরের ভিতরে কি আছে এটা আসলে আপনাদের খুলে দেখাই তাহলে ভালো হতো।
দেখছেন কবুতর?
প্রথম প্রথম কয়েকটা ভিডিওতে আমরা দেখাইছিলাম তাই না ভাই, দুজোড়া। এবার যদি এমন ধরে ধরে দেখাইতে হয় দর্শক, আমাদের অনেক টাইম লাগবে। আমাদের তারপরে কৃষি খবরের জন্য ভিডিও আছে আসলাম ভাই, তাই না ভাই?
দেন কবুতর
এই যে দেন বন্ধুরা, এটা নটটা, এই যে
65,000 টাকা দামের কবুতর এটা ভাই।
এটা ভাই। হ্যাঁ এই যে দেখেন,
যার থেকে আনছি 65,000 টাকা দিয়ে নর কিনছে অপশন দিয়ে।
অকশন থেকে কিনছে ভাই। আচ্ছা ঠিক আছে বড় ভাই, এটা কি সিঙ্গেল না এটা আছে আরো?
জি, এটা সিঙ্গেলই ভাই, এটা মাদি নাই আমার কাছে।
বড় ভাই এটা বললাম তো একদম একদম 3000 টাকা।
এটা একদম 3000 টাকা ভাই। জি,
বন্ধুরা নটটা দেখেন, যার মাদি আছে কিন্তু তারে লাগবে, আর যার লাগবে না।
আর নাহলে মাদি আমি মিলাম ভাই, আমার এনেই থাকবো স্টকের ভিতরে, আমি মাদি মিলিয়ে পরে।
হ্যাঁ হুম হুম
এটি হলো অনেক কড়া ব্লাডের কবুতর, আর কালার তো কোনো কইই নেই।
ওকে ঠিক আছে বড় ভাই। তারেক ভাই, আরে শালা এক একটা ডিব্বা থেকে খুলে খুলে লয়ে যাই ভাই। এই যে দেন খোমাটা দেখেন, তার চেহারাটা কি ভাই। ফেদারটা টান দেন তো বড় ভাই একটু। এই যে দেন ফেদার, এই যে দেখেন, আমি একটু টেকটা একটু না দেখাইলে বুঝবেন না। এই যে এটা বলেন তো, এটা 21-এর কবুতর, ইয়ারপিসিডি না
এটা রেস করা আছে, এটা 21-এর কবুতর মনে হয় যে না হলে ইয়ারপিসিটিতে রেস করা।
ভাই। নটটার খোমাটা আপনাদেরকে আমি একটু দেখাই দিই। এই যে দেখেন আপনারা নটটা, ঠিক আছে ভাই। এটা কি সিঙ্গেল না ডাবল ভাই?
ডাবল
ডাবল ডাবল
বন্ধুরা আমি একটু দেখাই দেন, যারা রেসার কবুতর চিনেন, এটা একদম স্প্রিং এর মতন খালি টান মারে, ঠিক আছে। আমি একটু ভাই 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 যাইবো গা ভাই।
কবুতর রাতের ভিতরে মনে হয়েছে।
এই যে দেন অস্থির অস্থির, এই যে দেন। ঠিক আছে বড় ভাই, সারান কবুতরটা। এটা দিদি টেকটা দেখাই দিই আমার বন্ধুদেরকে, টেকটা না দেখাইলে এই যে বিআর পেপসি ক্লাবের অরিজিনাল ট্যাগের কবুতর ভাই। মাদিটা কিন্তু আমার সেরকম মনে হচ্ছে, ব্র্যান্ড ব্র্যান্ড মানি অতি একদম দেখাই দিলাম।
সব ব্র্যান্ডের মাল কারণ আমরা সব ব্র্যান্ডের মাল।
এই যে এটা মাদি আর ওই যে নর। তার ভাই বলে দেন ভাই, এটা জোড়াটা 3000 টাকা লাগবে একদম।
জি ভাই, একদম 3000 টাকা ভাই। জি ভাই,
বন্ধুরা দেখেন ইয়াং কবুতর, দীর্ঘদিন ধরে বাচ্চা কাচ্চা নিবেন আর উড়াইবেন ভাই। নটটা যদি পুরা ক্লিয়ার হয়ে যায় না ভাই, সেরকম দেখা যাবে একদম অস্থির। 3000 টাকা পাক্কা ভাই, কিছু করা যাবে না আর?
জি
তারেক ভাই দৌড় মারছে, করার কথা কইছে। বন্ধুরা দেন কবুতরটা দেখেন, গেট আপটা দেখেন, 3000 টাকা লাগবে। বন্ধুরা দেন আর একটি কবুতর আমি দেখাই আপনাদেরকে। এই যে এটা নর ভাই, এই যে নরটার খোমাটা দেখছেন, ধরেন পেদারটা ধরেন ভাই, এই যে তাই। বাহ, এটা কোথায় এনএল নাকি ভাই? এনএল, এটা একটা নর কবুতর। এই যে দেখেন সাইজটা দেখাই দিলাম
মোল্টিং এর টাইম তো,
ভাই। দেন মাদিটা ইয়াং মাদি তাই না ভাই?
দেখছেন চোখটা দেখছেন?
চোখটা অনেক সুন্দর ভাই।
এর আগে ওই যে একটা মাক্সি মাদি দেখাইলাম না, দেখছেন? Same to same.
Same to same. হ্যাঁ ভাই, এই যে দেন ফেদার।
মোল্টিং এ পড়া সব ভাই, এই যে দেন ল্যাঞ্জা ল্যাঞ্জা পুড়ে যাচ্ছে, মোল্টিং এর টাইম তো এই আর কি।
এটাও এনএল ভাই, টেক লাগানো এনএল। বন্ধুরা আমি দেখাই, এই যে দেন মাদি আর নর, দুটোটা কি বাইরের বিট নাকি ভাই একদম?
জি ভাই, বাইরের কবুতর
আচ্ছা বড় ভাই, এই প্যাডটা বাইরের কত টাকা লাগবে আপনার?
6000 টাকা ভাই,
এটা একদম 6000 টাকা লাগবে এটা। বন্ধুরা দেখেন জোড়াটা খুবই সুন্দর, এই যে নর খেপছে, 6000 টাকা পাক্কা বড় ভাই
বাড়ি 6,000 পাওয়া যায়নি তো দিয়ে দিচ্ছে।
দিয়ে দিছে তাই না?
তাহলে
দেন 500 টাকা কম ভাই।
500 টাকা কম, অনেকক্ষণ আমার দিকে তাকায় আছিল তারেক ভাই, তারপর 500 টাকা কম দিল, 5500 টাকা অরিজিনাল।
যান 5,500 টাকা।
দর্শক দেন কবুতরটা, আপনারা বড় বড় হয়তো বিডার থেকে নিতে পারবেন, কিন্তু এই দামে পাবেন না।
এই আমি পাইবো না।
এই যে দেন বন্ধুরা, আসলে কবুতর তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা কবুতর কত সুন্দর এবং কোয়ালিটিফুল কবুতর। এই যে দেখেন, এটা কি নর না মাদি বড় ভাই?
এটাতে বাচ্চা লইছি ভাই,
এটা দিয়ে বাচ্চা লিছেন তাই না?
হ্যাঁ বাচ্চা লইছি, বাচ্চা রাখছি, বাচ্চা উড়ামো, উড়াই দেখাম না।
আচ্ছা, বাচ্চাগুলো উড়াইবেন। হুম
এটা হলো এই যে 71 0 504, ঠিক আছে?
হুম হুম 4। আচ্ছা ঠিক আছে, নটটা ভাই এই যে দর্শক দেখাই দিলাম আমি, আপনারা নাম্বারটা মনে রাখবেন।
এই যে এটা হলো নটটা, কাগজটা লন।
আর এটা হলো মাদিটা তাই না ভাই? এই যে মাদিটা আমি চোখ
দেখেন চোখটা, এটা হলো BRPL।
BRPL এর, হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই যে দর্শক রেস করা কবুতর, হ্যাঁ আচ্ছা
এটা হলো রেস করা আছে, বুঝতে পারছেন? হ্যাঁ এটা দিয়ে বাচ্চা কাচ্চা করছিলাম।
এটা দিয়ে আপনি
হ্যাঁ এটা বাচ্চা খাওয়াইছে তো, একটু মনে আছে।
আচ্ছা এই ভাই এটা হাত দেন, এই যে দেন নাম্বারটা,
এই যে 71 0504 C not, ঠিক আছে?
হ্যাঁ না
এই যে আইজার ক্যাম্প জ্যানসনের ডাইরেক্ট, বুঝতে পারছেন কতটা? এই যে মোরল লফটের কবুতর, এই যে মোরল লফটের সিগনেচার দেওয়া আছে, মোবাইল নাম্বার শুদ্ধ।
মোরল লফটের কবুতর। আচ্ছা ভাই আমরা আজকে দেখাই দিলাম ইনশাল্লাহ। তো বড় ভাই এই পেয়ারটা আপনার কত টাকা লাগবে বা কেমন এটা?
দেখছেন জোড়াটা ভাই, সবই এটি আমার কাছে ভাই, আমার কাছে সব কোয়ালিটির কবুতর আছে, বিদেশি কন, রেস করা কন, পেডিগ্রি আলা কন, কেউ এটা দেখাইতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা বড় ভাই এটা কত টাকা লাগবে একদম ছোট্ট করে বলেন, ছোট্ট করে বলেন।
আমি দেখাইতে পারবো আর বিডার পারবো।
এই জোড়াটা ভাই কোনো দামাদামি করতে পারবেন না, ঠিক আছে? রেস করা বা প্লাস পেডিগ্রিওয়ালা ৫,৫০০ টাকা হলে পেয়ারটা নিতে পারবেন একদম ৫,৫০০ টাকা পাক্কা।
হ্যাঁ, একদম। হ্যাঁ একদম ৫,৫০০ টাকা লাগবে পাক্কা বড় ভাই। আজকে পর্যন্ত। হ্যাঁ ওকে।
হুম।